আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব না আটা না ময়দা, শুধুমাত্র সুজি দিয়েই দুর্দান্ত স্বাদের সুজি চকলেট কেক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, এটা এতটাই সুন্দর যে মুখে দিলে কিন্তু মিলিয়ে যাবে। বিবাহবার্ষিকীতে বা কারো জন্মদিনে তোমরা এইভাবেই কিন্তু বাড়িতেই সুজির চকলেট কেক বানিয়ে কিন্তু পরিবেশন করে সবাইকে কিন্তু তাক লাগিয়ে দিতে পারো। অসাধারণ স্বাদের, খেতে কিন্তু অসম্ভব মজার। এই সুজির কেক একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো এবং নরম তুলতুলে এই সুজির কেক, এটা বাচ্চা বড় কিন্তু সবাই মজা করে খাবে। তো বাই the way, আমি মুনমুন, Munmun kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখো আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর ভিডিওটা শুরুতেই একটা লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করো এবং ভিডিওটা কোনো অংশে স্কিপ করো না। তার এ টু জেড ট্রিক্স তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখো সঙ্গে থাকো। তো প্রথমেই দেখো একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দেখো এক কাপ মতো নিয়ে নিচ্ছি সুজি। আমি এখানে যে কাপ মেপে কিন্তু মাপটা করছি সেই কাপ মেপেই কিন্তু বাকি সমস্ত কিছুই নেব। তো তোমরা চাইলে এখানে বাটির মাপ করেও নিতে পারো। তো যে কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম ওই কাপ মেপেই দেখো নিয়ে নিচ্ছি এক কাপ মতো চিনি। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখানে দেখো যে কাপ মেপে আমি সুজি আর চিনি নিয়েছিলাম ওই কাপ মেপেই দেখো এক কাপ নিয়ে নিচ্ছি লিকুইড দুধ। আর দুধটাও কিন্তু ওর মধ্যেই দিয়ে দিলাম। তো তোমরা যে বাটিতে মাপ করে সুজিটা চিনিটা নেবে ওই বাটি মাপ করেই কিন্তু তোমরা দুধটা নিয়ে নেবে। আর এখানে একটা ছোট কাপের দেখো এক কাপ নিয়ে নিচ্ছি রিফাইন অয়েল। আর রিফাইন অয়েলটাও কিন্তু ওর মধ্যে সম্পূর্ণটাই দিয়ে দিলাম। তো সমস্ত কিছু দিয়ে দেওয়ার পর দেখো মিক্সির ঢাকনাটা কিন্তু আমি লাগিয়ে একদম মিহি একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব, একদম সুন্দর মিহি পেস্ট হবে। তো পেস্টটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা মিহি হয়েছে এবং কতটা স্মুথ হয়েছে। এইভাবেই কিন্তু তোমাদেরকে তৈরি করে নিতে হবে। আর এটাকে দেখো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এখানে দেখো একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দেখো ঢেলে দিচ্ছি সমস্ত ব্যাটারটাই। তো এই ব্যাটারটা দেখে মনে হচ্ছে এখন খুব পাতলা, তো ভয় পাওয়ার কিচ্ছু নেই। এটা কিন্তু সুজি, সুজি যেহেতু জল অ্যাবজর্ব করবে, জল টানে, এটা কিন্তু একটুক্ষণ রেস্টে রেখে দিলেই কিন্তু এটা ঘনত্ব এসে যাবে। তো এটাকে দেখো আমি রেস্টে রেখে দিচ্ছি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের মতো। তো এটা রেস্টে থাকতে থাকতে আমি এখানে দেখো কিছু চিনে বাদাম নিয়েছি। এই চিনে বাদামগুলোকে কিন্তু গরম কড়াই নেড়ে কিন্তু এর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এটাকে কিন্তু আমি একটু শিল নোড়াই করে দেখো আধ ভাঙা করে ভেঙে নিয়েছি। আর তোমরা চাইলে এখানে কিন্তু কাজু বাদাম দিতে পারো, আমি চিনে বাদামটা দিয়েছি কেকটা ডেকোরেশন করার জন্য। আর এপাশে দেখো পনেরো মিনিট কিন্তু হয়েই গিয়েছে। এবারে দেখো কেকের ব্যাটারটা দেখিয়ে দিচ্ছি কতটা পরিমাণ ঘনত্ব হয়েছে। কারণ সুজি কিন্তু আগেই বলেছি সুজি জল টেনে নেয়, আর যতটা পরিমাণ দেখো লিকুইড দেখাচ্ছিল ততটা কিন্তু নেই, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গিয়েছে এবং গাঢ় হয়ে গিয়েছে। আজকে দেখো আমি সম্পূর্ণ সুজি দিয়ে কিন্তু এই কেকটা কেকটা তৈরি করছি। এখানে কিন্তু কোনোভাবেই আমি আটা বা ময়দা কিছুই নেব না। আর এখানে দেখো একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, সেই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো কোকো পাউডার, হাফ চামচ মতো বেকিং সোডা আর হাফ চামচ নিয়ে নেব বেকিং পাউডার। সমস্ত কিছুটাই কিন্তু আমি এই ছাঁকনির সাহায্যে কিন্তু চেলে নিচ্ছি, কারণ এর মধ্যে অনেক ডেলা থাকবে, সেই ডেলাগুলো কিন্তু দিলে চলবে না, ডেলাগুলোকে বাদ দিয়ে ফেলে দিতে হবে। তার জন্যই দেখো ছাঁকনির সাহায্যে খুব ভালো করে ডেলে নিলাম। আর ডেলে নেওয়ার পর দেখো কত ডেলা বেরিয়েছে, এই ডেলাগুলোকে কিন্তু আমি ফেলে দেব। তো এবারে দেখো কোকো পাউডার, বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়ার পর একটা হ্যান্ড মিক্সির সাহায্যে খুব ভালো করে কিন্তু এটাকে ওই সুজির ব্যাটারের মধ্যে কিন্তু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর সাথে সাথেই দেখো ব্যাটারের কালারটাও কতটা সুন্দর হয়েছে। পারফেক্ট সুজির চকলেট কেক বানাতে হলে একবার হলেও ওই রেসিপিটা ট্রাই করো বাড়িতে। আমি কথা দিতে পারি তোমাদের বাড়ির সবার কিন্তু খুব ভালো লাগবে এবং ছোটরা তো বারবার বানানোর রিকোয়েস্ট করবে। তো দেখো এইভাবে সুন্দর করে আরেকটু ফাটিয়ে নেবে, কারণ ফেটানোটা ভালো হলে কেকটা কিন্তু খুব সুন্দর ফুলবে আর ততটাই নরম হবে যে মুখে দিলে কিন্তু একেবারেই মিলিয়ে যাবে। তো এখানে দেখো ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে রেডি হয়েই গিয়েছে। এটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে নিয়ে নিচ্ছি দেখো একটা বাটি। আমি এখানে কেক প্যান নিইনি, একটা বাটিতেই কিন্তু আমি তোমাদেরকে সুজিটা বানিয়ে দেখাবো। তো তোমাদের বাড়িতে যদি কেক প্যান থাকে অবশ্যই ওই কেক প্যানে বানাতে পারো। তো কেক প্যান ছাড়াও যে কেক বানানো যায় সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি বাটির মধ্যে একটু রিফাইন অয়েল, আর এই অয়েলটাকে দেখো একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে ব্রাশ করে নিচ্ছি। আর এখানে একটা দেখো সাদা কাগজ নিয়েছি, সেই সাদা কাগজটাকে বাটির মাপে গোল করে কেটে দিয়েছি। আর ওর ওপরে দেখো রিফাইন অয়েলের অয়েলটা একটু বড়া ব্রাশ করে নিচ্ছি ওই কাগজের উপরে, তাহলে কেকটা কিন্তু খুব সহজেই কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। আর কেকটা ডিমোল্ড করতে একটু অসুবিধা হবে না যদি ওই কাগজের উপর একটু তেল ব্রাশ করে নিই। তো দেখো তেল ব্রাশ করা হয়ে গিয়েছে এখানে আমার। এর মধ্যে এবার সম্পূর্ণ ব্যাটারটা, সে সুজির ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম, সম্পূর্ণটাই কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। আর এর মধ্যে দেখো দেওয়ার সময় কিন্তু একটু কিছু এয়ার প্রবেশ করবে, এয়ারটাও কিন্তু আমাদেরকে বার করে দিতে হবে, কারণ এটাকে যদি আমি একটু বাটিটাকে ধরে ট্যাপ করি তাহলে ওর মধ্যে যে এয়ারটা আছে সেই এয়ারটা কিন্তু বেরিয়ে যাবে। তাহলে কিন্তু কেকের মাঝে মাঝে ফুটো হয়ে যাবে না, কেকটা একদম সুন্দর সমানভাবে রেডি হবে। তো দেখো এইভাবে কিন্তু আমি হালকা হাতে কিন্তু ট্যাপটা করে নিচ্ছি, তাহলে এর মধ্যে যে বাতাসটা থাকবে সেই বাতাসটা বেরিয়ে যাবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু আমি যে বাদামগুলো, চিনে বাদামগুলো খোসা ছাড়িয়ে রেডি করে রেখেছিলাম সেগুলোকে কিন্তু আমি কেকের ওই সুজির ব্যাটারের উপর ছড়িয়ে দিচ্ছি। তাহলে দেখবে কেকটা খুব সুন্দর লাগবে। কেকটা যখন ফুলবে তখন ওপরে এটা থাকলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখো এই পর্যায়ে কিন্তু সমস্ত চিনে বাদামগুলো আমি ছড়িয়ে দিলাম। আর এটাকে দেখো একটা সাইডে এখন রেখে দিচ্ছি। এখানে দেখো গ্যাসের উপর আমি একটা বড় পাত্র বসিয়ে দিয়েছি, আর পাত্রটাকে কিন্তু আমি একটু হিট করে নেব। এর ভেতরে কিন্তু একটা স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি।
স্ট্যান্ডটা দেওয়ার পর কিন্তু হাই ফ্লেমে এই গ্যাসের হাই ফ্লেম করে কিন্তু এটাকে ঢাকনা দিয়ে দেবো। দিয়ে কিন্তু এই পাত্রটাকে খুব ভালো করে হিট করে নেব প্রথমে। আর এই সময় কিন্তু অবশ্যই হাই ফ্লেমে রেখেছি যাতে এটা খুব তাড়াতাড়ি হিট হয়ে যায়। এবার এটা হিট করা হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। আর যে আমি কেকের বাটিটা রেডি করে রেখেছিলাম সে বাটিটা কিন্তু এবারে খুব সাবধানে ওর ভেতর বসিয়ে দিলাম। আর এটা একটু সোজা করে নিচ্ছি, কারণ যাতে বাঁকা থাকলে কিন্তু বাঁকাই হবেই হবে তো, তাই জন্যে। তো এটাকে দেখো সোজা করে বসিয়ে দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। আর পঁয়তাল্লিশ মিনিট কিন্তু এটাকে আমি কুক করে নেব সুন্দরভাবে। তো পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে আসছি বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে কেকটা দেখতে, আর কালারটাও কতটা সুন্দর হয়েছে। একটা খাঁচি দিয়ে দাঁড়াও দেখে নিচ্ছি কেকটা পারফেক্ট রেডি হয়েছে কিনা। দেখো খাঁচির গায়ে কিন্তু একটুও জড়িয়ে যায়নি, কেকটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। আর যদি না হতো তাহলে কিন্তু খাঁচির গায়ে জড়িয়ে যেত। এই পর্যায়ে কিন্তু আমি কেকটাকে নামিয়ে এবার ঠান্ডা করে নেব। আর একটা সাঁড়াশির সাহায্যে দেখো ধরে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি, কারণ এটা খুব গরম তো। আর দশ পনেরো মিনিট আমি কিন্তু পাখা ছেড়ে রেখেছিলাম। দেখো হাত দিয়ে দেখে নিচ্ছি কেকটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এবারে কেকটাকে ডিমোল্ড করে নেওয়ার পালা। তো এর উপরে দেখো একটা আমি প্লেট বসিয়ে দিলাম, দিয়ে কিন্তু নিচ থেকে ধরে এটাকে কিন্তু অপর দিকে উল্টে দেব। দেখো কত সুন্দর আমি উল্টে দিয়েছি এটাকে, কত সুন্দরভাবে এই কেকটা ডিমোল্ড হয়ে গেল। দেখো এর কিন্তু সাইড ছুরি দিয়েও আমাকে ছাড়াতে হয়নি, এতটাই সুন্দর হয়েছে কেকটা। একদম কিন্তু ঠান্ডা হয়ে যেতেই কিন্তু কত সুন্দর ডিমোল্ড হয়ে গেল। তো দেখো এবারে যে কাগজটা আমি তলায় দিয়েছিলাম ওই কাগজটা আমি কিন্তু বাদ দিয়ে দিচ্ছি। আর বাদ দেওয়ার পর আমি তোমাদেরকে কেকটা সোজা করে দেখিয়ে দেবো যে কেকটা কতটা সুন্দর হয়েছে। তো দেখো এই পর্যায়ে কিন্তু কেকটা আমার সুন্দরভাবে হয়ে গিয়েছে। আর উল্টিয়ে দেখো দেখিয়ে দিলাম, একদম পারফেক্ট হয়েছে না সুজির কেকটা। আর এতে কিন্তু একটুও কোনো আলাদাভাবে আটা বা ময়দা মেশানো নেই, পারফেক্ট শুধুমাত্র সুজি দিয়েই আমি আজকের এই কেকটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এবং এতটাই নরম আর এতটাই তুলতুলে যে মুখে দিলে একেবারে মিলিয়ে যাচ্ছে। এইভাবে তোমরা কোনো বাচ্চার জন্মদিনে বা বিবাহবার্ষিকীতে এইভাবে কিন্তু বাড়িতেই কেক বানিয়ে নিয়ে খুব মজা করে আনন্দ করে অনুষ্ঠান করতে পারবে। পারফেক্ট সুজির কেক কিন্তু একেবারে আমার রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে দেখো। আর এটাকে আমি কিন্তু এবারে কেটে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দেখে তোমরা বুঝতেই পারছো যে কেকটা কতটা সুন্দর হয়েছে। আর এটাকে আমি দেখো এবার ছোট ছোট করে টুকরো করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখো সুন্দর করে ছোট ছোট করে পিস করে নিচ্ছি, দেখতে কত সুন্দর লাগছে না, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো কার কার আমার এই কেকের রেসিপিটা ভালো লাগলো একটু অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে দিও। তো আজকের মতো এখানেই শেষ, টাটা, বাই বাই।